বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের জেনারেল কাস্টের যে মহিলারা ছিল তারা পাঁচশো টাকার পরিবর্তে হাজার টাকা, যারা এসটি এসসি ছিলেন তারা হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছিল একই এপ্রিল থেকে, তো আপনারা সেই টাকা কবে থেকে পাবেন তো বিস্তারিত জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখতে থাকুন, আর আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে বলছে ঘোষণা হয়েছিল রাজ্যের বাজেটে, সেই ঘোষণার বাস্তবায়ন হচ্ছে কাল অর্থাৎ একই এপ্রিল থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সারা জাগানো প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের বর্ধিত ভাতার কার্যকর হয়েছে নয়া অর্থবর্ষের প্রথম দিনেই। তবে প্রতি বছরের মতো এবারও একই এপ্রিল বন্ধ থাকায় ব্যাংকের উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে লেগে যাবে আরও একদিন। অর্থাৎ বন্ধুরা, একই যে এপ্রিল ছিল সেই এপ্রিল টাকা দেওয়ার কথা ছিল, যেহেতু একই এপ্রিল ব্যাংক বন্ধ ছিল সেই কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কিন্তু টাকা দেওয়া হয়নি উপভোক্তাদের। তারপর বলছে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাতে লেগে যাবে আরও একদিন, অর্থাৎ আপনারা কিন্তু দু তারিখ থেকে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে পারেন। তারপর বলছে মোট দু কোটি ষোলো লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে বর্ধিত হারের ভাতা পৌঁছে যাবে। যারা এতদিন পাঁচশো টাকা করে পেতেন তারা পাবেন দ্বিগুণ, অর্থাৎ যারা পাঁচশো টাকা পাচ্ছিলেন তারা পাবেন হাজার টাকা করে, এবং যারা এসটি এসটি রয়েছেন তালিকাভুক্ত মহিলারা তারা এতদিনে হাজার টাকা করে পেতেন, তারা পেতে চলেছেন বারোশো টাকা করে। অর্থাৎ এসসি এসটি মহিলারা কিন্তু তারা এবার হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা পাবেন। এই টাকাটা কিন্তু আপনারা দু তারিখ থেকে পেতে পারেন। তারপরে বলছে সেই সঙ্গে এই খাতে রাজ্যের প্রতি মাসে খরচের হার প্রায় দ্বিগুণ হতে চলেছে। মার্চ মাসে যেখানে এই ভাতার জন্য খরচ হয়েছিল এক হাজার একশো সপ্তাশি কোটি টাকা, সেই জায়গায় এপ্রিল রাজ্যের কোষাগার থেকে বের হতে চলেছে দু হাজার দুশো আঠাশ কোটি টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার যে প্রকল্প, সেই প্রকল্পের টাকা কিন্তু আপনারা এক তারিখের পরিবর্তে দু তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। তো বন্ধুরা, এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে থাকে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।